লাভজনক ব্যবসা চিন্তা করতেছেন তারা কিন্তু অবশ্যই সুমন এন্টারপ্রাইজ থেকে কিন্তু মাল নিয়ে আপনারা সহজে লাভের ব্যবসা করতে পারবেন।
ঠিক আছে, আমাদের কাছ থেকে মাল নিয়ে আপনি মার্কেটিং করতে পারবেন। যারা মূলত বেকার আছে, আপনার পড়াশোনার পর আপনার ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছে, ওরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা একটা ভালো একটা লাইন তোলা দিব আপনাকে।
মার্কেটিংও করা যাবে। আচ্ছা আচ্ছা, তো মানে কত টাকা নিয়ে নামলে সে এই ব্যবসাটা করতে পারবে?
এগুলো আমাদের নিজে আপনার আপনার পুঁজিটা ডিপেন্ড করে নিজের উপর। আপনি স্টার্টিং এ দশ হাজার থেকে শুরু করতে পারেন।
আচ্ছা, দশ হাজার টাকা যদি কেউ পাঁচের থেকে শুরু করতে চায়, পাঁচ হাজার থেকে অল্প অল্প করে নিতে হবে।
দশ হাজার টাকা হলে হ্যাঁ পারবে, অল্প অল্প করে নিতে, তাহলে নিবে, বিক্রি করবে, আবার আসবে ইনশাল্লাহ। আমরা ওই ধরনের সহযোগিতা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর আপনার চ্যানেল থেকে আসলে তো অবশ্যই একটা আলাদা দাম ধরবো।
আচ্ছা
আমার দোকান আপনার এক টাকা দামের ক্যান্ডি থেকে শুরু করে আপনার লিচু, আইস ললি, ice pop, choco choco, Dairy Milk, তারপরে Indian KitKat, Safari Park, China, সব ধরনের আইটেম পাবেন আমাদের পাইকারি।
আচ্ছা আচ্ছা, মানে খাবারের বাচ্চাদের যত আইটেম আছে সবই আছে মোটামুটি।
ইনশাআল্লাহ সব পাবেন আমাদের।
তো আমাদের আগে কি দেখাবেন দেখান।
আমাদের এখানে সবচেয়ে ভালো চলতেছে দুইটা রকমের পালস ক্যান্ডি।
আচ্ছা, পালস ক্যান্ডি
এখানে আছে আপনার একশো পঞ্চাশ পিস।
একশো পঞ্চাশ পিস আছে,
হ্যাঁ, খুচরা আপনার দুই টাকা বিক্রি করবে, তিনশো টাকা বিক্রি নামবে আপনার, তিনশো টাকা বিক্রি নামবে।
তিনশো টাকা বিক্রি নামবে,
পাইকারি নেবেন একশো দশ টাকা মাত্র, মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা।
আর এগুলো আছে আমাদের সামনে শীতের আইটেম নাড়ু।
তারপর আরেকটা দেখি, নাড়ুয়া। আচ্ছা,
নাড়ু আপনার চল্লিশ পিস, চল্লিশ পিসের আপনার পাঁচ টাকা করে খুচরা বিক্রি করবে, দুইশো টাকা বিক্রি নামবে,
চল্লিশ পিস, পাঁচ টাকা করে দুশো টাকা বিক্রি নামবে।
দুইশো টাকা বিক্রি নামবে। আর আপনার কার্টুন হিসাবে নিবেন, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না কোনো প্রোডাক্ট।
তো অনেক লাভ দেখা যাচ্ছে।
আপনার আপনার সর্বনিম্ন এক কার্টুন মাল নিতে হবে।
এক কার্টুন নিতে হবে,
আপনার কার্টুন হিসাবে নিলে শুধু নব্বই টাকা দাম পড়বে, চল্লিশ পিসের দাম শুধু নব্বই টাকা।
চল্লিশ পিসের দাম নব্বই টাকা করে পড়বে।
হ্যাঁ, এটার মধ্যে আপনি কালার পেয়ে যাবেন দুইটা কালার, ঠিক আছে, একটা সাদা, হ্যাঁ দুইটা কালার পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, এই যে আরেকটা কালার, সাদা কালার,
হ্যাঁ, দাম মাত্র নব্বই টাকা আপনার, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা,
আর এছাড়া আপনার এই যে চিড়ের চিড়ার মোয়া আছে আপনার তিরিশ পিস, তিরিশ পিস চিড়ার মোয়া আপনার খুচরা বিক্রি হয় পাঁচ টাকা করে, আপনার বিক্রি নামবে দেড়শো টাকা, দেড়শো টাকা।
তিরিশ পিস চিরার মোয়া। আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা।
আপনি কার্টুন হিসেবে নিবেন শুধু আশি টাকা পর্যন্ত পড়ে।
তো সুমন ভাই, আমাদের আর কি আছে দেখান।
এছাড়া আরো ভালো মানে প্রোডাক্ট আছে, এগুলো আপনার হলো বিস্কিট নসিলা বলা হয়, এগুলো পাঁচ টাকা দামের, পঞ্চাশ পিস মাল থাকে আপনার, আপনার বিক্রি নামবে আড়াইশো টাকা, আড়াইশো টাকা বিক্রি নামবে।
আচ্ছা, আড়াইশো টাকা নামে,
আর আপনার কার্টুন হিসেবে নিলে একশো টাকা মতো কেনা পড়ে। হ্যাঁ, তার মানে তারা দুই টাকা পিস আপনার কেনা পড়লো পাইকারি।
মাত্র একশো টাকা কেনা পড়ে। আচ্ছা আচ্ছা
আপনি একশো টাকা কেনা, আপনি একশো পঞ্চাশ টাকা বিক্রি করলেন, আপনার দোকানদার বিক্রি নামবে আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, আড়াইশো টাকা নামে
হ্যাঁ, তারপর আপনার এগুলো আছে dairy milk, dairy milk এগুলো, হ্যাঁ আপনার হলো পাঁচ পিস আর সাথে পাঁচ পিস ফ্রি আছে আপনার এগুলো।
dairy মিল্কের। তো খুলে দেখান যাবে?
এগুলো হলো ডেইরি মিল্ক চকলেট, পাঁচ টাকা বিক্রি এগুলো আপনার।
এই যে দেখেন দর্শক,
ডেইরি মিল্ক চকলেট খুচরা বিক্রি পাঁচ টাকা করে আপনার, ঠিক আছে।
প্রতিটা দোকানে এটা পাঁচ টাকা বিক্রি হয়,
আপনার মাত্র আড়াই টাকা পিস কেনা পড়ে, মাত্র আড়াই টাকা পিস করে।
মাত্র আড়াই টাকা, মানে ডাবল লাভ, ডাবল লাভ।
হ্যাঁ, এগুলো ডাবল লাভ। আবার আপনি পাঁচ পিস ফ্রি পেয়ে যাবেন আমাদের কাছে, পাঁচ পিস ফ্রি পেয়ে যাবেন।
পাঁচ পিস আবার ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো রানিং প্রোডাক্ট। তারপর আপনার কাছে আছে এগুলো ম্যাঙ্গো বার, ম্যাঙ্গো বার এগুলো আপনার এখানে চল্লিশ পিস ম্যাঙ্গো বার আপনার এমআরপি দেওয়া আছে দুইশো টাকা, আপনার কার্টুন হিসাবে নিলে শুধু কেনা পড়ে একশো তিরিশ টাকা মাত্র, ঠিক আছে।
ম্যাঙ্গো বার আছে, দুইশো টাকা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
তারপর এগুলো আছে আপনার সন্দেশ।
সন্দেশ বাচ্চাদের পছন্দের,
হ্যাঁ, এখানে বাচ্চাদের পছন্দের জিনিস, আর চল্লিশ পিস আপনার বিক্রি নামবে দুইশো টাকা, কেনা পরে শুধু পঁচাশি টাকা মাত্র, মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা কিনা আছে।
হ্যাঁ এগুলো,
মানে কিছু প্রোডাক্ট আছে মানে ডাবলের চেয়েও বেশি লাভ,
হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার রানিং প্রোডাক্ট তো, লাভজনক আইটেম আপনার এগুলো।
রানিং প্রোডাক্ট।
তারপর আমরা ছোটবেলা খেতাম আপনার ওই যে বাদাম পাপড়ি, আপনার মনে আছে কিনা জানি না, আমরা ছোটবেলা কিন্তু খুব পছন্দ খেলছিলাম।
বাদাম পাপড়ি, হ্যাঁ হ্যাঁ, এটা আমার পছন্দ ছিল একসময়।
হ্যাঁ এখানে আছে আপনার আটচল্লিশ পিস আপনার।
আটচল্লিশ পিস আছে,
হ্যাঁ খুচরা আপনার বিক্রি হয় পাঁচ টাকা করে, আটচল্লিশ ইন্টু পাঁচ দুইশো চল্লিশ টাকা বিক্রি নামবে আপনার।
দুইশো চল্লিশ টাকা বিক্রি নামবে
আর পাইকারি কার্টুন হিসাবে নেবেন একশো তিরিশ টাকা মাত্র, মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র।
এগুলো লাভজনক প্রোডাক্ট আর খুবই ভালো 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 আইটেম আপনার এগুলো।
লাভ যাবেন প্রোডাক্ট অবশ্যই প্রতিটা জিনিস আপনার ডাবল লাভ পাবেন।
তারপর আপনার হলো আপনার এগুলো আছে আপনার হলো ছাতা ক্যান্ডি বলি আমরা বাচ্চাদের, হ্যাঁ টয় ক্যান্ডি বলি আমরা এগুলোকে।
বাচ্চারা এটার জন্য পাগল।
হ্যাঁ জেমস আছে প্লাস ছাতা একটা খেলনা পাবেন আপনি এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাত একটা খেলনা পাবে,
এগুলো আপনার মাত্র আপনার পার পিস কেনা পড়ে আট টাকা পিস কেনা পড়ে, আর খুচরা মূল্য দেওয়া আছে বিশ টাকা পিস প্রতিটা।
আট টাকা পিস কেনা পড়বে। আচ্ছা আচ্ছা, তা বিশ টাকা পিস বিক্রি করতে পারবে
এগুলো রানিং পড়ে এগুলো আপনার, হ্যাঁ অনায়াসে বিশ টাকা এমআরপি দেওয়া আছে আপনি এগুলো রানিং প্রোডাক্ট আপনি এগুলো। তারপর এগুলো আছে আপনি ইক্লিয়ার ক্যান্ডি বলি আপনার, ইক্লিয়ার এগুলো আপনার দুই টাকা পিস বিক্রি করে, একশো পিস আছে আপনার বিক্রি নামে দুইশো টাকা খুচরা।
বিক্রি আর কি। আচ্ছা আচ্ছা, দুইশো টাকা নামবে দুই টাকা পিসে,
হ্যাঁ আর পাইকারি কার্টুন হিসাবে নিলে শুধু কেনা পড়ে একশো টাকা মাত্র, তার মানে এক টাকা পিস দ্বারা।
মাত্র একশো টাকা। এটাও ডাবল লাভ, এটাও ডাবল লাভ।
হ্যাঁ এগুলো আমাদের প্রফিটেবল আইটেম এগুলো লাভজনক আইটেম আপনার এগুলো। তারপরে এই যে লিচু খাইতাম আমরা, লিচু মনে আছে কিনা আপনার জানি না, ছোটবেলা কিন্তু খাইতাম আমরা লিচু জেলি, আমরা লিচু জেলি এখনো ভালো চলতেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, এখনো চলে এটা, এখনো এটা হিট হিট একটা ইয়া।
একশো বিশ প্রোডাক্ট আপনার খুচরা বিক্রি নামবে তিনশো টাকা।
তিনশো টাকা নামবে,
হ্যাঁ আর আপনার পাইকারি কেনা পড়ে মাত্র একশো বিশ টাকা, তার মানে দাঁড়ায় এক টাকা বিশ পয়সা কেনা পড়তেছে আপনার এগুলো।
মাত্র একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা
এগুলো লাভজনক প্রোডাক্ট। এটার মধ্যে আবার দুইটা কালার হয়, এটা যেমন এটা যেমন এক কালার সাদা, আরেকটা আছে আপনার ওই যে ওই যে কালারিং গুলো, দুইটা কালার হয় এগুলো।
আচ্ছা, এটা সাদা কালার,
হ্যাঁ এই যে দুইটা কালার হয়।
এই যে এইগুলো, হ্যাঁ এই যে সোনপাপড়ি।
এগুলো হলো আপনার শনপাপড়ি। আমি মনে হয় আপনার স্কুল জীবনে ফিরে যেতেছে আপনার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কেউ নাই, কেউ নাই, তেমন কেউ নাই যে সোনপাপড়ি না খাইছে।
শনপাপড়ি গুলো হ্যাঁ হ্যাঁ একদম কমন জিনিস এগুলো আপনার মনে করেন আমাদের ঢাকায় আবার ঢাকার বাইরে সব ভালো চলতেছে আপনি এগুলো।
আচ্ছা,
এখানে আছে হলো আপনার বিয়াল্লিশ পিস শনপাপড়ি, বিয়াল্লিশ পিস শনপাপড়ি খুচরা পাঁচ টাকা বিক্রি করবে, আপনার বিক্রি নামবে দুইশো দশ টাকা।
বিয়াল্লিশ পিস আছে। আচ্ছা, দুইশো দশ টাকা নামবে,
আর মজার বিষয় কার্টুন হিসাবে নিবেন শুধু একশো টাকা বয়ম কেনা পড়বে, মাত্র একশো টাকা বয়ম করতেছে, পার পিস পড়তেছে মাত্র দুই টাকা ত্রিশ পয়সা।
মাত্র একশো টাকা। এর মধ্যে বরমটা ফ্রি পাইতেছে, আর বরমটা মনে হয় হেভি বরম দেখতেছি, একের হেভি।
হ্যাঁ আবার বয়মটা ফ্রি পাইতেছে, বয়মটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ হেভি হেভি বয়ম আপনার আপনার মনে করেন এটা আপনার ব্যবহারের পর আপনি অন্য কাজে করতে পারবেন পারবেন এগুলো ভালো জিনিস এগুলো।
এটা আপনি অন্য কাজেও ব্যবহার করতে পারবেন।
তারপরে এগুলো আছে আপনার চকো চকো, হ্যাঁ চকো চকো এখনো ভালো চলে, লিকুইড লিকুইড আপনার চকো চকো এগুলো আপনার।
চকো চকো, হ্যাঁ হ্যাঁ, এখনো বাচ্চাদের কাছে জনপ্রিয় লিকুইড যেগুলি। হ্যাঁ হ্যাঁ, একশো পিস।
হ্যাঁ এখানে আছে একশো পিস, একশো পিসের দাম খুচরা মূল্য দেওয়া আছে দুইশো টাকা আপনার।
আচ্ছা,
পাইকারি কার্টুন হিসাবে নিবেন শুধু একশো টাকা পড়বে বয়ম আপনার, একশো টাকা বয়ম পড়বে।
মাত্র একশো টাকা পড়বে।
আর আপনার চ্যানেল থেকে যদি আসে কেউ আমাকে বলবে, আমি আরো প্রতি প্রোডাক্টে পাঁচ টাকা কমা দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ও আচ্ছা, দর্শক আমার চ্যানেল থেকে আসলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট পাবেন,
তাহলে তিরিশ পিস মালে পাঁচ টাকা করে যদি কম পায় তাহলে একশো পঞ্চাশ টাকা কম পাইলো উনি প্রতি কার্টুনে, ঠিক আছে?
একশো পঞ্চাশ টাকা কম পাবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ডিসকাউন্ট।
এটা শুধু আপনার জন্য, আপনার যারা ই আছে ওদের জন্য।
ভাইজান একটা আপনাকে প্রোডাক্ট দেখাই, এটা হলো দেশি কিন্ডার জয় বলি আমরা আর কি। হ্যাঁ, এটা অনেক ভালো চলতেছে বর্তমানে, আপনার বাচ্চাদের অনেক চাহিদা প্রোডাক্ট আপনার এগুলো।
আচ্ছা আচ্ছা, বেশি অনেক চাহিদা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো এক পাশে খেলনা থাকে আর এক পাশে Chocolate থাকে আপনার।
Chocolate থাকে ঠিক,
খুচরা এমআরপি দেওয়া আছে আপনার তিরিশ টাকা আপনার প্রতিটা পিস, ঠিক আছে?
তিরিশ টাকা দেওয়া আছে
হ্যাঁ, আপনি পাইকারি হিসাবে যদি কার্টুন হিসাবে নিবেন আপনার চোদ্দ টাকা কেনা পড়বে আপনার, শুধু চোদ্দ টাকা পিস কেনা পড়বে।
মাত্র। মানে এটাও ডাবল লাভ, এটাও ডাবল লাভ।
হ্যাঁ, এটা লাভ, ডাবল হচ্ছে বেশি বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, আমার চোদ্দ টাকা কিনা, সে তিরিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
তিরিশ টাকা তো আপনি এমআরপি দেওয়া আছে, চোদ্দ টাকা কেনা পড়বে আপনার। হ্যাঁ, আপনার হলো চব্বিশ পিসের একটা বক্স হয়, চব্বিশ পিসের বক্স হয় আপনার তিনশো চল্লিশ টাকা দাম মাত্র, তিনশো চল্লিশ টাকা বক্স আপনার এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো আছে আপনার ললিপপ, এগুলো আপনার দশ টাকা বিক্রি খুচরা ললিপপ, তিরিশ পিস মাত্র একশো আশি টাকা, তার মানে ছ টাকা পিস মাত্র কেনা পড়ে, ছ টাকা পিস কেনা পড়ে মাত্র একশো আশি টাকা বক্স।
ললিপপ। আচ্ছা আচ্ছা, ছয়শো ছয় টাকা তিরিশ মাত্র,
এটার মধ্যে মডেল আছে চারটা মডেল আছে, আপাতত দুইটা আপনাকে দেখাইতেছি, দুইটা আরো আছে গোডাউন রাখা আছে, খুব সুন্দর সুন্দর মডেল আপনার এগুলো, ঠিক আছে?
চারটা মডেল। দর্শক আপনার যদি সুমন এন্টারপ্রাইজ আইসা পারেন তাহলে কিন্তু আপনারা দেখা শোনা আরো কিন্তু ভালো ভালো ইয়া দেখে নিতে পারবেন।
ঠিক আছে, এগুলো এগুলো খুবই রানিং প্রোডাক্ট আপনার এগুলো।
এখন এখানে মাত্র দুইটা আইটেম দেখানো হলে এখানে কিন্তু আরো আছে।
আর এর এটা আছে এর চেয়ে বড়টা বিশ টাকা বিক্রি যেটা আপনার, হ্যাঁ শুধু আপনার দশ টাকা পিস কেনা পড়ে আপনার, দশ টাকা পিস আপনার, একুশ পিস কেনা পড়ে দুশো দশ টাকা আপনার, আর বিক্রি নামবে চারশো বিশ টাকা আপনার বিক্রি নামবে।
এটা বিশ টাকা বিক্রি হয়, দশ টাকা পিস কিনা পড়ে। আচ্ছা আচ্ছা, চারশো বিশ টাকা বিক্রি নামবে।
জি, এগুলো রানিং প্রোডাক্ট আপনার এগুলো। আর এগুলো আছে আমরা কোন আইসক্রিম খাই না, কোন আইসক্রিম, হ্যাঁ কোন আইসক্রিমের নিচের পার্টটা আপনার, হ্যাঁ নিচের পার্টটা আপনার Chocolate দেওয়া আছে, বিস্কিট দেওয়া আছে, খুবই মজার আপনার এগুলো।
কোন আইসক্রিম নিচের পাটটা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর উপরের সাইডে কি আছে?
উপরে দেওয়া আছে আপনার নসিলা টাইপের দেওয়া আছে, নসিলা নসিলা, হ্যাঁ আর এই আর পুরো ওয়েফার, পুরো ওয়েফার আপনার, হ্যাঁ এগুলো আপনার হলো ছয় টাকা পিস কেনা পড়ে, হ্যাঁ পাইকারি।
নসিলা টাইপের আছে। আচ্ছা আচ্ছা, পুরোটা ওয়াইফাই। আচ্ছা, ছয় টাকা পিস কিনা পড়ে।
আর খুচরা এমআরপি দেওয়া আছে বিশ টাকা, বিশ টাকা দেওয়া আছে, আপনি চাইলে দশ টাকা দোকানদার বেচতে পারে।
আচ্ছা আচ্ছা, বিশ টাকা বিক্রি করতে পারবে, মানে উনি কাস্টমার বুঝে সে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ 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 জি, মাত্র ছ টাকা পিস কেনা পড়ে পাইকারি।
মাত্র ছয় টাকা পিস কিনা পড়ে।
এর মধ্যে দুইটা আছে আপনার মডেল, এই একটা এই একটা, ঠিক আছে?
দুইটা মডেল না? এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু প্যাকিং ছাড়া আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কি same price?
same price, same price, ছ টাকা piece কেনা, আর খুচরা আপনি আমার বিশ টাকা দেওয়া আছে, দোকানদার চাইলে দশ টাকা বেচতে পারে।
Same price, বিশ টাকা দেওয়া আছে, দশ টাকা বেচতে পারবে।
হ্যাঁ জি জি। আর এগুলো আছে আপনার চকো চকো বড়টা, বড় সাইজটা আপনার খুচরা বিক্রি করে পাঁচ টাকা আপনার এগুলো খুচরা পাঁচ টাকা বিক্রি করে একশো পিসে পাঁচশো টাকা বিক্রি নামবে, পাঁচশো টাকা বিক্রি নামবে।
বড় সাইজটা, হ্যাঁ, একশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা বিক্রি নামবে,
হ্যাঁ, আর কার্টুন হিসেবে পাইকারি নিলে শুধু দাম কেনা পর দুইশো বিশ টাকা মাত্র, দুইশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ টাকা। এর মধ্যে ব্রম তো ফ্রি আছে, অবশ্য ফ্রি থাকবে,
হ্যাঁ হ্যাঁ বলুন তো সবসময় ফ্রি আপনার যা আছে আপনি এগুলো। আর মজার বিষয় হলো কোনো মাল যদি বিক্রি করতে না পারে চেঞ্জ করে আমাদের কাছ থেকে অন্য মাল নিতে পারবে।
অন্য মালও নেওয়ার সুবিধা আছে।
হ্যাঁ, কারণ হলো ব্যবসা আমরা একদিনের জন্য করি না, ঠিক আছে?
আচ্ছা
দেখা গেল কোনো মাল চলো না, রিপ্লেস করে চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা
বা যদি কোনো ড্যামেজ হয়, কোনো সমস্যা হয়, আমাদের কাছে পরিবর্তন করে মাল অন্য মাল পাবে।
আচ্ছা, যারা আপনারা তার কাছে সুমন ভাইয়ের সাথে ব্যবসা করতে চাইতেছেন, যদি আপনার কোনো আইটেম কেনার পরে বিক্রি করতে সমস্যা, আপনি কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
কারণ এক এক এলাকায় কিন্তু এক একটা আইটেম বেশি চলে। তা আপনার এলাকায় যদি এই আইটেমটা না চলে, আপনি এটা চেঞ্জ করে আরেকটা আইটেম নিতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
সুমন ভাই কিন্তু এই বিশেষ সুবিধাটা আপনাদের দিচ্ছে।
তো সুমন ভাই আমাদের পরে একটা দেখান।
আপনার এগুলো হলো আচার।
আচ্ছা আচ্ছা, বড়ই আছে আর কি।
হ্যাঁ, পাঁচ টাকা বিক্রি আচার এগুলো আপনার চব্বিশ পিস আচার বিক্রি নামবে একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা নামবে।
হ্যাঁ, আর কেনা পরে ষাট টাকা, তার মানে আড়াই টাকা প্রতি কেনা পড়ে প্যাকেট, আড়াই টাকা কেনা পড়ে প্যাকেট।
ও আড়াই টাকা, ওইটাও ডাবল লাভ।
হ্যাঁ, খুব খুবই ভালো চলতেছে আচার এগুলো, ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক হিট।
আর ওইটা হলো, এটা একটা ডিবার ভিতরে, এটা হলো মিক্স করা আপনার জাল টক মিক্স করা আপনি এগুলো।
আচ্ছা আচ্ছা, মিক্স করে ঝাল, মানে ঝালটা মিষ্টি আর কি।
হ্যাঁ, জাল টক মিক্স করে আপনি এগুলো। ষাট পিসের দাম পড়ে মাত্র একশো ষাট টাকা, আড়াই টাকা পিস কেনা পড়ে, পাঁচ টাকা বিক্রি খুচরা আপনি এগুলো।
একশো ষাট টাকা পড়ে, আড়াই টাকা পিস কিলো, পাঁচ টাকা বিক্রি আছে।
জি। আর আপনি তো সম্ভবত ডেয়ারি মিল্ক চেনেন, ডেয়ারি মিল্ক তো খাইছেন ছোটবেলা, আপনিও খাইছেন আমিও খাইছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কে না খাইছে, কে না খাইছে, আর এমন দোকান নাই যেটা নাই,
হ্যাঁ, ডেয়ারি মিল্ক আপনার হ্যাঁ নাই। হ্যাঁ, মজার বিষয় হলো যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল এগুলো, আপনার নিজস্ব ফ্যাক্টরি মাল আমরা অনেক কমে দিতে পারবো, যে এই চক বাজারের মধ্যে কেউ দিতে পারবেন আপনার।
নিজস্ব ফ্যাক্টরি। আচ্ছা আচ্ছা, কেউ দিতে পারবে না।
জি, আপনার এক বক্সের দাম পড়ে মাত্র পঞ্চান্ন টাকা, চব্বিশ পিস আছে, একশো বিশ টাকা এমআরপি দেওয়া আছে, একশো বিশ টাকা এমআরপি এমআরপি দেওয়া আছে, শুধু পঞ্চান্ন টাকা মাত্র বক্স কেনা পড়ে।
পঞ্চান্ন টাকা। কয় পিস থাকবে এটা? আচ্ছা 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 আচ্ছা, এটা পাঁচ টাকা দামের দেয় খুচরা, এটা দশ টাকার দেয়, এটা বড় সাইজ আর কি।
এটা পাঁচ টাকা দাম একটা খুচরা। হ্যাঁ, আর এটা হলো খুচরা দশ টাকাটা, বড় হয়েছে। হ্যাঁ, চব্বিশ পিস মাল আছে, আপনার বিক্রি নামবে দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা,
আর পাইকারি কার্টুন হিসাবে নিবেন আপনার কেনা পড়ে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা পড়বে আপনার, ঠিক আছে।
মাত্র নব্বই টাকা। আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার সন্দেশ, সন্দেশ এগুলো চল্লিশ পিসের সন্দেশ, সুন্দর একটা বক্স পেয়ে যাবেন আপনি।
সন্দেশ,
আপনার খুচরা বিক্রি নামবে দুইশো টাকা, পাঁচ টাকা করে বিক্রি।
ও সন্দেশ তো অনেক বড় সাইজ, বড় সাইজের সন্দেশ,
হ্যাঁ, বড় সাইজ বিক্রি আপনার পাঁচ টাকা করে আপনি এগুলো। এগুলো কালার আছে আপনার দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার আছে।
কালার আছে দুইটা। হ্যাঁ
আপনার হলো চল্লিশ পিস সন্দেশ বিক্রি নামবে দুইশো টাকা, কেনা পরে মাত্র একশো টাকা।
আচ্ছা, মাত্র একশো টাকা কিনা পড়ে।
তার হিসাবে দাঁড়ালো আড়াই টাকা পার পিস কেনা পড়ে আপনার এগুলো। খুবই মজার বাদাম পাপড়ি, এগুলো খুচরা বিক্রি দশ টাকা আপনার, দশ টাকা খুচরা বিক্রি করে আপনার।
আড়াই টাকা বাদাম পাপড় দশ টাকা বিক্রি হয়। তা বিক্রি এমনি যাবে এটা, মানে দেখতে তো সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, খুবই মজার তো আপনার, আপনার পুরো সম্পূর্ণ বাদামের তো, সম্পূর্ণ বাদাম আর তিল আছে না, সম্পূর্ণ বাদাম আর তিল দেওয়া আপনার।
হ্যাঁ হ্যাঁ, তিল এবং বাদাম দিয়ে তৈরি করা আছে,
আপনার বিক্রি নামবে দুইশো টাকা, পাইকারি কেনা পরে একশো দশ টাকা মাত্র, মাত্র একশো দশ টাকা কেনা এগুলো।
মাত্র একশো দশ টাকা কিনা পড়ে।
ভাইজান আরেকটা আইটেম দেখাই, এটা হলো আপনার ইউরোপ চুইংগাম আপনার এগুলো ইউরোপ চুইংগাম, এগুলো আপনার হলো চায়না থেকে আসে আপনার এগুলো।
ইউরোপ চলে যাবে,
হ্যাঁ, এগুলো পাঁচটা ফ্লেভার আছে, স্ট্রবেরি আছে, ব্যানানা আছে, ওয়াটারমেলন আছে, আপনার গ্রেপ আছে, পাঁচটা ফ্লেভার আছে আপনার এগুলো।
চায়না থেকে আসছে না? আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার হলো বিশ পিস থাকে আপনার, হ্যাঁ বিশটা প্যাকেট থাকে, এক প্রতিটা বিশটা প্যাকেট থাকে, আবার প্রতি প্যাকেটে পাঁচ পিস করে, তার মানে একশো পিস আছে এখানে আপনার, একশো পিস আছে আপনার এগুলো।
এক প্যাকেটে বিশটা থাকে। আচ্ছা, ও এখানে একশো পিস আছে। আচ্ছা আচ্ছা,
পাইকারি আপনার কার্টুন হিসাবে নিবেন আপনার কেনা পড়ে মাত্র দুশো পাঁচ টাকা বর্তমান আজকের বাজার অনুযায়ী।
মাত্র দুশো পাঁচ টাকা কিনা পড়ে।
এগুলো কিন্তু এটা আপ ডাউন করে, বিদেশি মাল তো, আজকে একদম কালকে একদম আর কি।
হ্যাঁ হ্যাঁ, কালকে একদম ডলারের দামও কম বেশি এমন হয়, এরকম হয়।
এখন বর্তমানে হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ এখন আজকে বাজার পরে পরে দুইশো পাঁচ টাকা পড়ে আপনি এগুলো আপনার।
বিক্রি আছে প্রতি পিস পাঁচ টাকা,
হ্যাঁ না না প্রতি পিস আপনার হলো বিশ টাকা করে বিক্রি করে।
প্রতি মানে পাঁচটা থাকে একটা মধ্যে।
হ্যাঁ পাঁচটা থাকে আপনার, হ্যাঁ বিশ টাকা করে প্রতি প্যাকেট বিক্রি করে।
হ্যাঁ,
তাহলে এখানে আছে বিশ প্যাকেট, চারশো টাকা বিক্রি নামবে আপনার, খুচরা বিক্রি নামবে চারশো টাকা আপনার, আর পাইকারি কেনা পরে দুশো পাঁচ টাকা আপনার এগুলো।
চারশো টাকা বিক্রি নামবে। আচ্ছা আচ্ছা, দুশো পাঁচ টাকা।
আর এগুলো আছে আপনার হলো
এটা কিন্তু একটা আকর্ষণীয় আকর্ষণীয় একটা ইয়ে,
ক্যান্ডি গুলো আকর্ষণীয়, মানে একদম খুবই দেখছেন আপনি এগুলো কালারিং, হ্যাঁ চারটা কালার হবে আপনি এগুলো, হ্যাঁ চারটা কালার হবে আপনার।
পুরো বোতল সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, চারটা কালার হবে না,
এগুলো পরে হলো আপনার একশো পাঁচচল্লিশ টাকা পড়ে, একশো পাঁচচল্লিশ টাকা পড়ে প্রতি পিস, প্রতি পিসের দাম একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পাঁচচল্লিশ টাকা করে প্রতি পিস।
আপনার খুচরা তিনশো টাকা আড়াইশো টাকা বিক্রি করে এগুলো।
আচ্ছা আচ্ছা, বাইরে বাইরে যারা একটা দামি দোকান আছে কিংবা যারা দামি মাল বিক্রি করছেন তাদের জন্য।
এগুলো বাইরের এগুলো, এগুলো চায়না চায়না থেকে আসে এগুলো আপনার। হ্যাঁ এগুলো এগুলো একটু ভালো দোকান যাদের আছে, কনফেকশনারি দোকান, একটু ডিপার্টমেন্টাল স্টোর, ওই টাইপের আপনার এগুলো আপনার সাসলিক মাশমেলো, ঠিক আছে, খুবই সুন্দর কিন্তু আপনার এগুলো, খুবই সুন্দর আপনার আকর্ষণীয় জিনিস।
হ্যাঁ হ্যাঁ, কনফেকশনারি গুলি। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, এটা আকর্ষণীয় একটা ইয়ে।
আপনার পার পিস কেনা পড়ে নব্বই টাকা, নব্বই টাকা কেনা পড়ে, ঠিক আছে, পার পিস নব্বই টাকা কেনা পড়ে, খুচরা আপনার দেড়শো দুশো বিক্রি করতে পারবেন এগুলো।
পার পিস নব্বই টাকা। হুম, দেড়শো দুশো টাকা।
জি। আর এগুলো হলো ইন্ডিয়ান মিল্কি বার, এগুলো ইন্ডিয়ান মিল্কি বার।
আচ্ছা,
এখানে আপনার থাকে হলো আপনার চল্লিশ পিস, চল্লিশ পিস থাকে আপনার এখানে।
চল্লিশ পিস থাকে। আচ্ছা,
খুচরা বিক্রি করে বিশ টাকা করে, আপনার বিক্রি নামবে আটশো টাকা, আর কেনা পড়ে চারশো আশি টাকা, মাত্র বারো টাকা পিস কেনা পড়ে।
বিশ টাকা বিক্রি হয়। হ্যাঁ হ্যাঁ, মাত্র বারো টাকা পিস হয়।
হ্যাঁ অনেক মজার, অনেক মজার। এতক্ষণ তো আপনাকে দেখালাম বেশি প্রোডাক্ট, হ্যাঁ এখন আপনাকে চায়না প্রোডাক্ট দেখাবো, যেগুলো আমরা সরাসরি ইম্পোর্টার কাছ থেকে কালেকশন করি আপনার বাইরে থেকে।
দেশি প্রোডাক্ট দেখছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাইরে থেকে মানে চায়না থেকে আসা যেগুলি
হ্যাঁ আসে এগুলো। এগুলো এখন বর্তমানে বাজারে খুব হিট, মানে ভালো চলতেছে আপনার এগুলো, খুবই রানি, বাচ্চাদের অনেক চাহিদা প্রোডাক্ট এগুলো আপনার।
হিট হিট প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোকে আমরা চোখ ক্যান্ডি বলি, চোখ ক্যান্ডি বলি, হ্যাঁ খুবই মানে দেখতে পারেন আপনি।
চোখ কেন্দ্রে। হুম হুম হুম,
আপনার এগুলো আছে তিরিশ পিস, তিরিশ পিস আপনার ছয়শো পঞ্চাশ টাকা বক্স করে পাইকারি, ছয়শো পঞ্চাশ টাকা বক্স হলে তিরিশ পিস আপনি একুশ টাকা ছেষট্টি পয়সা কেনা পড়ে, খুচরা বিক্রি করে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
তিরিশ পিস আছে। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা বিক্রি হয়।
এর মধ্যে মডেল আছে, তিনটা মডেল আছে।
মডেলও আছে। হ্যাঁ, আচ্ছা, তরমুজ, তরমুজ কালারের একই দাম।
এই একটা আছে তরমুজ, হ্যাঁ তরমুজ দাম কিন্তু একই আপনার, হ্যাঁ একই দাম, তরমুজ একটা মডেল আছে। আর এই একটা আছে আপনার দেখেন স্ট্রবেরি জাতীয়, হ্যাঁ খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর আপনার প্রোডাক্টগুলো।
স্ট্রবেরি
হ্যাঁ এগুলো বর্তমানে ভালো চলতেছে আমাদের এখানে, ভালো চলতেছে, ভালো চলতেছে এগুলো।
ভালো চলতেছে, মানে বর্তমান মার্কেট হিট।
এখন বর্তমান মার্কেটে আমরা দিয়ে সাথে পারতেছি না এই অবস্থা, ঠিক আছে। আর আরেকটা আছে আপনার হলো ছক্কা ললি বলি আমরা, হ্যাঁ এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো এই একটা আর একটা হলো এটা, এটা ঠিক আছে দুইটা।
আচ্ছা আচ্ছা, এটা একটা।
এটা আছে তিরিশ পিস, তিরিশ পিস পাঁচশো পঞ্চাশ টাকা পরে তিরিশ পিসের দাম আপনার পাঁচশো পঞ্চাশ টাকা তিরিশ পিসের দাম আপনার আঠারো টাকা তেত্রিশ পয়সা পড়ে আপনার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ পিসের পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
আঠারো টাকা তেত্রিশ পয়সা পরে আপনার খুচরা বিক্রি নামে তিরিশ টাকা চল্লিশ টাকা খুচরা বিক্রি করে এগুলো।
তিরিশ টাকা তো মানে জায়গা বুঝে আর কি দাম কম বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ এগুলোর দাম সেম পড়ে আপনার এগুলো, ঠিক আছে, এগুলোর দাম দাম আপনার সেম সেম পড়ে আপনার, ঠিক আছে।
এটা হলো বড় সাইজের আর কি।